প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের পার্থক্য, দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী top orders batsman. Number 1 Tanzid Hasan Tamim, opening batsman. Number 2 Parvez Hossain Emon, opening batsman. Number 3 Liton Kumar Das, one down batsman and captain. চলুন এখন দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের top orders batsman. Number 1 Paul Stirling, opening batsman and captain. Number 2 Ross Adair, opening batsman. Number 3 Harry Tector, one down batsman. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী মিডল অর্ডার্স ব্যাটসম্যান। Number 4 Saif Hasan, batting allrounder. Number 5 Towhid Hridoy, middle order batsman. Number 6 Jaker Ali Anik, middle order batsman. Number 7 Tanzim Hasan Sakib, bowling allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের মিডল অর্ডার্স ব্যাটসম্যান। Number 4 Lorcan Tucker, wicket keeper batsman. Number 5 Curtis Campher, batting allrounder. Number 6 Ben Cleese, middle order batsman. Number 7 Gareth Delany, bowling allrounder. চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের লোয়ার অর্ডার্স ব্যাটসম্যান এবং bowler. Number 8 Rishad Hossain, spin bowler. Number 9 Nasum Ahmed, spin bowler. Number 10 Shoriful Islam, fast bowler এবং নাম্বার 11 মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক আয়ারল্যান্ডের লোয়ার অর্ডার্স ব্যাটসম্যান এবং bowler. Number 8 Matthew Humphreys, spin bowler. Number 9 Craig Young, fast bowler. Number 10 Josh Little, fast bowler এবং number 11 Ben White, spin bowler. এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং প্রথম টি-টোয়েন্টি ম্যাচ কোন দল জেতার সম্ভাবনা বেশি? চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টি-টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 27 নভেম্বর 2025, সময় বৃহস্পতিবার সন্ধ্যা 6টা বাংলাদেশ সময়। Venue Birshreshtha Motiur Rahman cricket stadium, Chattogram. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। ধন্যবাদ।